কেমন আছেন অবশ্যই বলবেন, আর কোথা থেকে আছেন। আর আমি মূলত লাইভ করি কিসের জন্য, যেহেতু আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, ভিডিও আপলোড করি, ভিডিও বানাই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, এই কারণে লাইভ করি। অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনি লাইভ করেন কিসের জন্য, আবার অনেকেই প্রশ্ন করেন আপু আপনি কী ধরনের কন্টেন্ট বানান আর কি। আমি বানাই শিক্ষামূলক ভিডিও, সবাই দেখে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন লাইভে আসি, প্রত্যেকটা দিন লাইভ করি আর কি। চাইলে আপনারা প্রত্যেকটা দিন লাইভে আসতে পারেন। আর আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবেন। আর অনলাইন প্ল্যাটফর্মে কেউ কখনো কিপটামি করবেন না, কিপটামি করলে কখনো এগিয়ে যেতে পারবেন না। অনলাইন প্ল্যাটফর্মে সবসময়ের জন্য সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবাইকে সমর্থন করতে হবে, সবাই সবাইকে গ্রহণ করতে হবে, তাহলে এগিয়ে যেতে পারবেন, সবাই সবার ভিডিও দেখতে পারবে। তিনজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপুর ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন অবশ্যই বলবেন। 16 জনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? হোসেন ভাই হাই হ্যালো, আমার ওই লাইভ থেকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি দেখা যায় যে একটানা লাইভ করি আর কি, আমার তিনটা ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেকটা দিন কন্টিনিউ লাইভ করি, সবাই চাইলে আসতে পারেন। কি ব্যাপার, কেউ সাড়া দিচ্ছেন না? সবাই কি কমেন্ট করতেছেন নাকি করছেন না? সবাই একটু সাড়া দিবেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি ব্যাপার, কেউ সাড়া দিচ্ছেন না? আর আমাদের রাত 10টা বাজে আমাদের ফেসবুক পেজ আছে, সেটাতে আমরা লাইভ করি রাত 10টা বাজে। সরল মাসুদ ফেসবুক পেজ, 5,05,000 প্লাস মানে ফলোয়ার, সরি সাবস্ক্রাইবার বলছি, ফলোয়ার। আমার স্বামী কি করে? আমার স্বামী একজন কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়া। লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যাই হোক, সবাই একটু কমেন্ট করবেন। 43 জনকে দেখতে পাচ্ছি, সবাই একটা করে কমেন্ট করতে পারেন। সবাই কেমন আছেন, কোথা থেকে আছেন অবশ্যই বলবেন। যাই হোক, কোথা থেকে আছেন সবাই, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। কি ব্যাপার, কেউ কমেন্ট করছেন না? সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। না, রান্না করি নাই ভাইয়া, রান্না করবো, লাইভ শেষ করে রান্না করবো আর কি। যাই হোক, বাকি যারা আছেন, কি খবর আপু, কেমন আছেন আপনি? ভালো আছি। আপনার কি খবর ভাইয়া, অবশ্যই বলবেন। জয়নাল ভাই কেমন আছেন, কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন। সবাই কমেন্ট করেন না করেন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you Joynal ভাই, অনেক অনেক ধন্যবাদ। অনেকেই বলতেছেন যে ভাইয়া কি করে, ভাইয়া কি করে। আপনার ভাইয়া একজন কন্টেন্ট ক্রিয়েটার, আর আপনার ভাইয়াও কিন্তু ফ্রি না। যে অনেকে বলেন আপনি বসে থাকেন না আর ভাইয়া বসে থাকে আর আপনি লাইভ করেন, আপনার ভাইয়াও কাজ করে।
Beautiful, thank you. হ্যাঁ, আমি বাংলাদেশ বলছিলাম, বর্তমান কক্সবাজার। Thank you. অনেক লোক আছেন কিন্তু সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপা আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন, কখন ব্লগে আসেন? আমার নাম হচ্ছে জেসমিন আক্তার জেরিন, আর আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার ভার্সেস গৃহিণী আর কি। আমি কন্টেন্ট ক্রিয়েট করি আর লাইভ করি প্রত্যেকটা দিন 7:30 বাজে লাইভে আসি। আমার যেহেতু ইউটিউব চ্যানেল অনেকগুলো, আমি প্রত্যেকটাতে লাইভ করি আর কি। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া। যাই হোক, বাকি যারা আছেন সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন অবশ্যই বলবেন। আর সবাইকে বলছি, যার যেমন মন মানসিকতা সে সেরকম কমেন্ট করতেছেন আর কি। কারো সম্পর্কে না জেনে, কারো সম্পর্কে না জেনে কখনো বাজে কমেন্ট করবেন না, আগে তার সম্পর্কে জানবেন। ব্যবহারই আমাদের বংশের পরিচয় ভাইয়া, এটা মাথায় রাখবেন। আর সবাইকে একরকম ভাববেন না, কারণ হাতের নখ পাঁচটা এক সমান না। সিরাজগঞ্জ কোথায়? সিরাজগঞ্জ তো আমার বুঝতে পারলাম না ভাইয়া। যাই হোক, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আগে তার সম্পর্কে জানবেন আর আমার ভিডিওগুলো দেখে আসেন, ইনশাল্লাহ ভালো লাগবে। শিক্ষামূলক ভিডিও সবাইকে না জেনে, অনেক লোক আছে কারোর সম্পর্কে না জেনে অযথা এসে দেখা যায় যে একটা কথা বলে ফেলে, একটা কমেন্ট করে ফেলে, কিন্তু তার সম্পর্কে কখনো জানে না। একটা কথা মনে রাখবেন, কারোর সম্পর্কে না জেনে কখনো কাউকে কষ্ট দিবেন না। ঠিক আছে, একটা কথাই বললাম। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, অনেক অনেক ধন্যবাদ। আর আমি প্রথম অবস্থায় আমরা বুঝতে পারি নাই, কন্টেন্ট ক্রিয়েট যখন প্রথম শুরু করি, দেখা যায় একটা কথা আছে না, মানুষ যখন না জানে না বোঝে তখনই মানুষ ভুল করে ফেলে আর কি। যাই হোক, প্রথম অবস্থায় যখন কন্টেন্ট ক্রিয়েট করি তখন বুঝতে পারি নাই, এখন ধীরে ধীরে বুঝতে পারছি। দোয়া করবেন যেন আমরা যেভাবে কন্টেন্ট ক্রিয়েট করতেছি এভাবে যেন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, ভিডিও বানাতে পারি। আমাদের ভিডিওর ভিতরে কোনো রকমের অশ্লীল কোনো ভিডিও পাবেন না। আমাদের ভিডিও সবগুলো শিক্ষামূলক ভিডিও, দেখলে বুঝতে পারবেন যে আপু কী ধরনের কন্টেন্ট বানায়, কী ধরনের ভিডিও বানায়।
আপনার কথা শুনে আমাকে খুব ভালো লাগলো, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ব্রাহ্মণবাড়িয়ার ছেলে আমি, ভয়েস কিং হয়, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি মূলত লাইভ করি, লাইভে আসি। আপনাদের প্রশ্ন থাকতে পারে যাবো তাহলে আপনি লাইভ করেন কিসের জন্য? Very nice, thank you. আমি লাইভ করি মূলত যেহেতু আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আর আমি প্রত্যেকটা এতেই ভিডিও মেক করি এবং ভিডিও ছাড়ি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, এই কারণে লাইভ করি। আমিও আপনার জন্য দোয়া করি, আপনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you. যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপুর ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন। বাকি যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? ফেসবুক পেজ খুললে আপনাদের বাংলাদেশের মেয়েরা বেশিরভাগ লাইভ করে। ভাই লাইভ করতে হয়, দেখা যায় যে লাইভ করতে হয় আমাদের শরীর সুস্থ রাখার জন্য, যেমন ওষুধের প্রয়োজন হয়, ডাক্তার দেখাইতে হয়, ঠিক তেমনি ফেসবুক এবং ইউটিউব চালাইতে গেলে আর কি লাইভ করতে হয়। দেখা যায় যে এটা একটা মানে ফেসবুক পেজের লাইভ করলে স্বাস্থ্য ঠিক রাখে আর কি, মানে পেজটা সুন্দর থাকে। এবং ইউটিউব চ্যানেল আমাদের ইন্ডিয়া থেকে যাওয়া হচ্ছে, আপনাদের দেশে চলে যেতে হবে আমাদের। ও হ্যাঁ, বাংলাদেশ থেকে আমি লাইভ করতেছি ভাইয়া। সবাইকে বলবো একটু, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। মাত্র 6টা লাইক পড়ছে, কেন জানি না, সবাই হিংসামি করতেছেন। কিপটামি করে কখনো এগিয়ে যেতে পারবেন না। আর সবাইকে তো আপনারা ভালোবাসা দেন, ভিডিওগুলো একটু দেখবেন, আশা করি ভালো লাগবে।
হাই হ্যালো, কেমন আছেন? আমি মোটর সাইকেল থেকে পড়ে যাওয়ার পরে, অ্যাক্সিডেন্ট করার পরে বেশিক্ষণ বসে থাকতে পারি না, সমস্যা হয় আর কি। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন ভাবি? আমি আলামিন, ভালো আছি। আলামিন ভাই আপনি কেমন আছেন? লাইক দিয়ে আবার আনলাইক করে দেন সবাই, কেন জানি না। হাই হ্যালো, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি চেয়ারে বসে বসে লাইভ করেন? জি ভাইয়া, মাঝে মাঝে চেয়ারে বসে লাইভ করে দেখা যায়। আলহামদুলিল্লাহ ভাবি, আমি ভালো আছি, thank you. আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই দোয়া করি। এতগুলো লোক আছে লাইভে, সবাই কিপটেমি করতেছেন। আপনার হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড একজন কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়া, সে এডিট করতেছে পাশের রুমে, কারণ আমাদের অনেকগুলা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো লাইভে আসি মূলত দেখা যায় যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, এই কারণে লাইভে আসি ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বিল্লাল ভাই কেমন আছেন? কিরে বাবা, ভয় কর না, কামড় দিব কিন্তু, জারিফ কামড় দিব কিন্তু, নোংরা গন্ধ করবো কিন্তু। আই ছেলে, এদিকে এসো, লাইভে এসো, তুমি আমার সাথে এসো। হাই হ্যালো, হ্যালো ভাবি কেমন আছেন? ভাইয়া ভালো আছে? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? মনিরুল ইসলাম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মনিরুল ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি। জুনায়েদ ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভে প্রথম আসলাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? মালয়েশিয়া থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বাজিদ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আমি ইউটিউবে নতুন। হ্যাঁ নতুন কাজ করেন, ঠিক হয়ে যাবে। লাইক দিয়ে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফরিদ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন যারা না করছেন, আর ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আপু আমি ভালো, thank you Delwar ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। রাজ ভাই কেমন আছেন? আমার ছেলে কি করে দেখেন, আমি আমার ছেলেকে দেখাচ্ছি, এই যে দেখছেন। হ্যালো ভাবি, ভাইয়ের নামটা কি? আপনার ভাইয়ের নাম হচ্ছে মাসুদ রানা। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you রাজ ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন। আর সবাইকে বলবো, যারা যারা কন্টেন্ট বানান, ভিডিও বানান, তাদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে ভিডিও বানাবেন, কারণ কারো যদি ভালোবাসা পেতে চান তাহলে আপনাকে মনোযোগ দিয়ে কন্টেন্ট বানাতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে যেন মানুষের মন ছুঁয়ে যায়। আর আপনি আজে বাজে কন্টেন্ট বানাবেন, দেখবেন কেউ দেখবে না। আর অনলাইন প্ল্যাটফর্মে দেখা যায় যে কিপটামি করলে কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। সবাই সবাইকে সমর্থন করতে হবে, সবাই সবাইকে ভালোবাসতে হবে। কোথায় থেকে বলছেন? আমি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা থেকে বলছি। সবাই সবাইকে সমর্থন করবেন, সবাই সবাইকে ভালোবাসবেন এবং সবাই সবার ভিডিওগুলো দেখবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। আপনার ছেলেটা অনেক সুন্দর ভাবি, ভালো করে লেখাপড়া করান, দোয়া করি ভবিষ্যতে। হ্যাঁ অবশ্যই ছোট, আর বয়স মাত্র 4 বছর চলে আর কি, অনেক ছোট সে, দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলেরও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় সে। ছোট মানুষ, কথা বলতে পারে না, তারপরে সে বানায়। ইউনিক জারিফ আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সুন্দর, thank you Manan ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপু আমি খায়রুল, খায়রুল ভাই অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, সবাইকে আবারও বলি, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, আর আপুর ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমি ভিডিও বানাই সবসময়ের জন্য শিক্ষামূলক ভিডিও বানাই, দেখে আসবেন। আমি একটা ইউটিউব চ্যানেল আর কি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? 6 মাসে মনিটাইজেশন পাইছি আর কি, 6 মাসে, খুবই অল্প দিনে। ইউটিউব চ্যানেল খোলার পরেই 6 মাস পরেই আমি মনিটাইজেশন পাইছি। কেমন আছেন আপনি আপু? ভালো আছে, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, thank you. 6 মাস পরে কিন্তু আমি মনিটাইজেশন পাইছি।
তাই বলছি সবাইকে, সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, কেউ কিপটামি করবেন না। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনি কেমন আছেন? ভালো আছি। আপনার দেশের বাসা, ও দেশের বাসা কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আমি বাংলাদেশ থেকে। অবশ্যই ঘুরতে যাব ভাইয়া ভারতে, দোয়া করবেন। যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই সবার ভিডিওগুলো দেখবেন, সবাই সবাইকে সমর্থন করবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। আপনি কি প্রবাসী? না ভাইয়া, আমি প্রবাসী না ভাইয়া। এই যে আমার ছেলে আসছে, দেখেন আমার ছেলেকে দেখেন। আমি দেশেই থাকি আর কি, আপনার ভাইয়াও দেশে থাকে। আপনার ভাইয়া এবং আমি, আমরা ফুল ফ্যামিলি কন্টেন্ট ক্রিয়েটার আর কি, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি। আপু আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন। চাইলে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারে। ভাই লাইক দিচ্ছেন না কেউ, মাত্র 12টা লাইক, কেমন কথা? আপনাদের সাথে আমার মনে হয় জমি নিয়ে রাগারাগি হয়েছে, এই কারণে কেউ লাইক দিচ্ছেন না। বাংলাদেশে বাড়ি কোথায়? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশে। বাংলাদেশে বাড়ি কোথায়? বাংলাদেশে সিরাজগঞ্জ জেলা ভাইয়া। আপু আমি মালয়েশিয়া প্রবাসে থাকি। অবশ্যই দোয়া করি প্রবাসী ভাইদের জন্য। হাই হ্যালো, আপনার ছেলে মেয়ে কয়টা? আমার এই একটাই ছেলে ভাইয়া। আমার বাসা বগুড়া মহাস্থানগড়। চিনো আপু? আমার বাসায় বেড়াতে আসবেন আপু। অবশ্যই ওদিকে যাই মাঝে মাঝে আর কি, দেখা যায় যে বগুড়াতে ডাক্তারের কাছে গেলে ওদিক দিয়ে যাওয়া হয়। বাচ্চাটা পড়ে যাবে, আব্বু এমন করো না। So nice video, thank you. আসবেন ভাইয়া, আমাদের ঢাকা শহর থেকে অনেক দূরে ভাইয়া আমাদের বাড়ি। হ্যাঁ, আপনি কি সুন্দর, thank you. আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আমি নতুন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি সবাই যেন ভালো থাকেন আর সবার মনের আশা পূরণ করুক আল্লাহ তাআলা, এই দোয়া করি। ইনশাআল্লাহ সবার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবে। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
খাইছেন না ভাইয়া? রান্না বাড়া করবো তারপরে খাবো। আপু আমার একটা ভাই মালয়েশিয়া থেকে 10 বছর বাড়িতে যায় নাই, বউয়ের সাথে দেখা করে নাই, বিয়ে করে তুই আইস, তাই নাকি? আপনার ছেলেটা দুষ্ট? দুষ্টুমি বেশি দুষ্টুমি করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার বাড়ি সিরাজগঞ্জ কাজীপুর, আপনার বাড়ি সিরাজগঞ্জ কোন জায়গায়? আমি নতুন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি জান্নাত আপু। আমার বাড়ি হচ্ছে রায়গঞ্জ থানা, সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলের মতন চঞ্চল আপনার ছেলে? হ্যাঁ, আমার ছেলে প্রচুর চঞ্চল। আপু লাইভটা কোথা থেকে করতেছেন? আমি লাইভ করতেছি সিরাজগঞ্জ জেলা থেকে। যাই হোক, আমি বেশিক্ষণ লাইভ করবো না, আধা ঘন্টা লাইভ করবো আর কি। মঞ্জু ভাই লাগছে ভালো নি আপু? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হাই সিস্টার, হ্যালো ভাইয়া, কেমন আছেন? সিরাজগঞ্জে অনেকেই আমি চিনি, খুব ভালো, thank you. আসসালামু আলাইকুম, আমার নাম আশা। ওয়ালাইকুম আসসালাম আশা আপু, কেমন আছেন? কোন জেলা ভাবি? আমার জেলা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি রাজশাহী থেকে, thank you. যাই হোক, সবাইকে বলবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, আপুর ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে ফেসবুকে আমি অনেক দেখেছি, খুব ভালো লাগে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি রুবেল ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ আমাদের ফেসবুক পেজ আছে অনেকগুলো এবং ইউটিউব চ্যানেল আছে। আসসালামু আলাইকুম আপু, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, লাইভ করা যাবে না ভাইয়া? 50টা সাবস্ক্রাইবার হলে লাইভ করতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম, 50টা সাবস্ক্রাইবার হলে লাইভ করতে পারবেন ভাইয়া। দোহার থেকে, thank you. Bangladesh থেকে লাইভ, জি ভাইয়া বাংলাদেশ থেকে লাইভ। হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু ভালো আছেন? পাশে বাবুটাকে ভালো আছি ভাইয়া, এটা আমার ছেলে। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাইকে একটা কথাই বলবো, সবাই আমার ভিডিওগুলো যেন দেখেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখো কয় ঘন্টা হয়েছে, কয় ঘন্টা আছে?
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
দেখো দেখো কয় ঘন্টা হয়েছে বলো।
আমার 305টি সাবস্ক্রাইবার করা আছে, তাহলে লাইভ করতে পারবেন। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন অবশ্যই বলবেন।
কয় ঘন্টা আছে
কি কয় ঘন্টা আছে?
লাইভ দেওয়া তো কয় ঘন্টা হয়েছে?
25 মিনিট হয়েছে, এই তো লাইভ শেষ করবো বাবা। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
25 মিনিট না না।
আপনি অনেক সুন্দর, thank you. আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আমি গাজীপুর থেকে বলছি, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, গাজীপুর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই, কেমন আছেন? ভালো আছি। আচ্ছা আপু আপনি কোথা থেকে বলছেন? আমি সিরাজগঞ্জ জেলা থেকে বলছি। মনিরুল ভাই, আমি ইন্ডিয়া থেকে দেখছি আপু, thank you. Manju ভাই অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, সবাইকে একটা কথাই বলবো, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আপু আমি একদম নতুন, আমাকে ভালোবাসা দিবেন আশা করি, thank you. আমি শর্ট ভিডিও ছাড়ি, লাইভ করলে কোনো সমস্যা আছে না ভাইয়া? কোনো সমস্যা না, লাইভ করবেন, লাইভ করলে ওয়াচ টাইম ফিল আপ হবে, তখনই আপনি মনিটাইজেশন পাবেন। আপু আপনার নাম কি ফারিয়া মুস্তারিন? আমার নামটা নিয়ে please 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 please. Liton ভাই, আমার নাম হচ্ছে Jesmin Akter Zerin. Hi hello, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? How are you? I am fine, thank you. 470 জন আছেন, সবাইকে বলছি সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপুর ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ এটা বলার জন্য। হ্যাঁ, আপনি লাইভ করলে আপনার ওয়াচ টাইম ফিল আপ হলে আপনি মনিটাইজেশন পাবেন। আপু আমি ফারাক্কা থেকে দেখছি, thank you.
আমি আমাদের দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলাতেই থাকি। আমার নাম জেসমিন আক্তার জেরিন।
আর পোকা পোকা কি পোকা দেবুনি 1 2 3 6।
কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি ভালো আছেন? জি ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আচ্ছা আপু, আপনি কি লাইভে?
আমাদের
আমি লাইভ করি যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, এই কারণে লাইভ করি।
বুঝছো?
লাইভে সবাইকে বলবো, অনেকেই বলেন যে আপনি কি ধরনের ভিডিও বানান। আমি ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও বানাই, স্বামী স্ত্রীদেরকে নিয়ে দেখে আসতে পারেন। আর আপুর ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেকেই বলেন যে আপনি কিসের
আমি কোন আসাম।
জন্য লাইভ করেন। আমি লাইভ করি মূলত দেখা যায় যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, এই কারণে লাইভ করি। আমি কোনো প্রমোট ভিডিও করি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ অনেক কথাই বললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপুর ভিডিওগুলো, শিক্ষামূলক ভিডিওগুলো সবাই দেখে আসবেন। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কালকে লাইভে আসবো, ভালো থাকবেন। আর আমাদের আর একটা ইউটিউব চ্যানেল আছে মাসুদ এন্ড জেসমিন, সেটাতে লাইভে আসবে একটু পরেই আর কি, হয়তো বা 10-15 মিনিট পরে। মাসুদ এন্ড জেসমিন, সেটাতেও আপনারা জয়েন হতে পারেন, আপনার ভাইয়া সহ এবং আমি সহ দুজনেই লাইভ করি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।